হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা এই বছর ডিগ্রি কলেজে ভর্তি হয়েছো, তোমাদের অনেক কোয়ারিজ আছে, ঠিক আছে? তোমরা অনেকে কমেন্টে জানাচ্ছ, তোমাদের অনেক কোশ্চেন ছিল, ঠিক আছে? তো আমি এই কমেন্টগুলির আনসার আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি এবং তোমাদের সব ডাউট আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে? এবং তোমরা যারা যারা মেরিট লিস্ট এখনও দেখতে পারোনি, আমার টেলিগ্রাম চ্যানেলে আছে, ঠিক আছে? এবং তোমরা মেরিট লিস্টগুলি কীভাবে সবগুলো একসাথে দেখতে পারবে আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে, তোমরা অনেকেই খুঁজে পাচ্ছ না, আমি তোমাদেরকে দেখিয়ে দেবে তোমরা কীভাবে সবগুলি মেরিট লিস্ট একসাথে দেখতে পারবে, ঠিক আছে? তো এটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি, আগে তোমাদের যে কোশ্চেনগুলি বা কমেন্টগুলি আমি তোমাদেরকে একটু ক্লিয়ারিফাই করে দিচ্ছি। প্রথম কথা হচ্ছে, তোমরা যারা যারা প্রথম মেরিট লিস্টে পেয়েছো, ঠিক আছে, তোমরা 13 তারিখ থেকে 18 তারিখের মধ্যে ভর্তি হতে পারবে বা হওয়ার লাস্ট ডেট হচ্ছে 18 তারিখ বিকেল 3টা পর্যন্ত, ঠিক আছে? 19 তারিখ কোন কলেজে কতগুলি সাবজেক্টে সিট খালি আছে, অর্থাৎ সাবজেক্ট ওয়াইজ এবং কলেজ ওয়াইজ একটা ভ্যাকেন্সি লিস্ট প্রকাশিত হবে, এটা প্রকাশিত হবে 19 তারিখ এবং 19 তারিখই সেকেন্ড মেরিট লিস্টও কিন্তু প্রকাশিত হবে, ঠিক আছে? এবার কথা হচ্ছে সেকেন্ড মেরিট লিস্টে কাদের নাম আসবে। তোমরা অনেকে কমেন্টে জানাচ্ছ যে দাদা কার কার নাম সেকেন্ড মেরিট লিস্টে আসবে। তো সেকেন্ড মেরিট লিস্টে তাদেরই নাম আসবে যাদের নাম প্রথম মেরিট লিস্টের ওয়েটিং লিস্টে আছে। আমি আবারও বলে দিচ্ছি, সেকেন্ড মেরিট লিস্টে আলাদা করে কোনো নাম আসবে না। প্রথম মেরিট লিস্টের ওয়েটিং লিস্টে যাদের যাদের নাম আছে সবার নাম সেকেন্ড মেরিট লিস্টে আসবে, ঠিক আছে? এবং তোমাদের যাদের নাম ওয়েটিং লিস্টে আছে তোমরা ভর্তি হতে পারবে কিনা, তোমরা অবশ্যই সেকেন্ড মেরিট লিস্টে যাদের নাম আছে তোমরা ভর্তি হতে পারবে, ঠিক আছে? কারণ তোমাদের নাম অটোমেটিক সেকেন্ড মেরিট লিস্টে আসবে। তো সেকেন্ড মেরিট লিস্টে যাদের নাম আসবে অবশ্যই তোমরা ভর্তি হতে পারবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, ঠিক আছে? এবার বিষয় হচ্ছে রাম ঠাকুর কলেজের ওয়েটিং লিস্ট তোমরা দেখতে পাচ্ছ না। তো রাম ঠাকুর কলেজের ওয়েটিং লিস্টটা কীভাবে দেখতে পারবে? রাম ঠাকুর কলেজের একটি পিডিএফ আছে, যে পিডিএফটার মধ্যে 303 বা 304টা পেজ আছে। তোমরা পিডিএফটার মধ্যে ক্লিক করবে। এক্সাম্পল দিই আমি তোমাদেরকে। এক্সাম্পলটা হচ্ছে ধরো বেঙ্গলি মেজর, বেঙ্গলি মেজর প্রথমে কনফার্ম নামগুলি থাকবে, লাস্টে ওয়েটিংগুলি থাকবে, ঠিক আছে? অর্থাৎ মেরিট লিস্টের প্রথমে কনফার্ম, এরপরে ওয়েটিং থাকবে। অর্থাৎ বেঙ্গলি মেজরের প্রথমে কনফার্মের নামগুলি থাকবে, এরপরে ওয়েটিং এর নামগুলি থাকবে। এরকমগুলো প্রত্যেকটি subject, Bengali, English, history, political science, zoology, human physics, সবগুলির নামই কিন্তু নামের কনফার্ম নামের নিচে কিন্তু ওয়েটিং নামগুলি থাকবে। ভালো করে লক্ষ্য করবে, একটাই পিডিএফ রাম ঠাকুর কলেজে। বিবিএম কলেজের ওয়েটিং লিস্টও কিন্তু আমি আজকেই দিয়ে দিয়েছি, ঠিক আছে? আজকে আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি বিবিএম কলেজের ওয়েটিং লিস্ট, তোমরা দেখতে পারবে, ভালো করে দেখে নেবে। টেলিগ্রাম যেটা ভালো করে স্ক্রল আপ করবে, ভালো করে লক্ষ্য করবে, ঠিক আছে?
এবার বিষয় হচ্ছে যে তোমরা যারা যারা পাওনি, অর্থাৎ মেরিট লিস্টে তোমাদের যাদের নাম নেই, তোমরা এখন কী করবে? যাদের নাম ওয়েটিং লিস্টে নেই, প্রথম মেরিট লিস্টে নেই, তোমরা স্পট এডমিশনে ভর্তি হতে পারবে। অর্থাৎ যাদের নাম এখনও কোনো কলেজের মেরিট লিস্টে নেই বা তোমরা পাচ্ছ না, ঠিক আছে, বা তোমরা যারা যারা মেরিট লিস্টে নাম পাচ্ছ না, তোমরা অবশ্যই ভালো করে ফর্ম নাম্বারটা সার্চ করবে বা নিজের নাম সার্চ করবে। নিজের নাম, ধরো কোনো স্টুডেন্টের নাম অঙ্কিতা দাস, এবার অঙ্কিতা দাস নামে অনেক স্টুডেন্ট আছে, তো অঙ্কিতা দাস নামে যদি কোনো স্টুডেন্টের নাম আসে তাহলে প্রথমে লক্ষ্য করবেন নম্বরটা, HS total plus সাবজেক্টের নম্বরটা ভালো করে লক্ষ্য করেই তোমরা কিন্তু তোমাদের যে ইয়েটা মানে ফর্ম নাম্বারটা দেখবে, প্লাস এইচএস এবং HS total plus সাবজেক্টের মার্কসটা ভালো করে দেখিয়ে ফলো করবে তোমাদের নাম আছে কিনা। অনেকেরই এমন হয়েছে যে এখন ভালো করে মেরিট লিস্টে দেখতে পারেনি, মেরিট লিস্টটাকে ভালো করে দেখো তোমাদের নাম আছে কিনা, ঠিক আছে। ওয়েটিং লিস্টে থাকুক বা কমন মেরিট, প্রথম কমন মেরিট লিস্টে থাকুক, এটা কোনো আসে যায় না, বাট নামটা থাকলেই হবে, কারণ ওয়েটিং লিস্টে যাদের নামে আছে তারাই কিন্তু সেকেন্ড মেরিট লিস্টে পাবে, ঠিক আছে। তো এখন যাদের নাম সেকেন্ড মেরিট সরি মানে ওয়েটিং লিস্টে নেই, তার পাশাপাশি প্রথম মেরিট লিস্টও নেই, ঠিক আছে, তারা কিন্তু স্পট রাউন্ডে ভর্তি হতে পারবে। স্পট রাউন্ড হচ্ছে, আমি তোমাদেরকে বলে দিচ্ছি, স্পট রাউন্ড মানে ডিরেক্ট অ্যাডমিশন। তোমরা কলেজে যাবে, ফর্ম নেবে, ফর্ম ফিল আপ করবে, জমা দেবে, তারপর spot merit list 1, spot merit list 2 এরকম করে প্রকাশিত হবে। তার আগে জানা যাচ্ছে যে আশা করা যাচ্ছে যে তৃতীয় মেরিট লিস্টও প্রকাশিত হবে, ঠিক আছে। তো এখন তৃতীয় মেরিট লিস্ট প্রকাশিত হবে কিনা এটা আমার কাছে কোনো আইডিয়া নেই, তৃতীয় মেরিট লিস্ট প্রকাশিত হবে কিনা, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। ওয়েটিং লিস্টে যাদের নাম আছে সবার নাম সেকেন্ড মেরিট লিস্টে আসবে আশা করা যাচ্ছে, ঠিক আছে। এবার যদি না আসে, এটা কলেজের সিটের উপর ডিপেন্ড করে, ঠিক আছে। কলেজে কতগুলি সিট আছে, কলেজের ভ্যাকেন্সি সিট নিয়ে আমি বিস্তারিত ডিটেলস আলোচনা করে দিয়েছি, তোমরা দেখে নেবে, ঠিক আছে। তো এ হচ্ছে বিষয়। আশা করি সবার নাম আসবে সেকেন্ড মেরিট লিস্টে, ঠিক আছে। এই নিয়ে কোনো চিন্তা করার বিষয় নেই বা চিন্তার কোনো কারণ নেই। বাট তোমরা যারা যারা প্রথম মেরিট লিস্টে পেয়ে যাবে অবশ্যই অ্যাডমিশন হয়ে যাবে, ঠিক আছে। এরকমটা দেখা যাবে যে পরে আর অ্যাডমিশন হতে পারলে না, ঠিক আছে। তো তার জন্য বলছি প্রথম মেরিট লিস্টে যদি কোনো স্টুডেন্ট পেয়ে থাকো অবশ্যই তোমরা ভর্তি হয়ে যাবে, ঠিক আছে। এবার আমি তোমাদেরকে দেখে দিচ্ছি যে তোমরা টেলিগ্রামে আমার চ্যানেলের মধ্যে কীভাবে তোমরা আমার সবগুলি মেরিট লিস্ট, আমি যে যে মেরিট লিস্টগুলি দিয়েছি সবগুলি মেরিট লিস্ট কীভাবে দেখতে পারবে। তো এটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলটা, ঠিক আছে। তো এই চ্যানেলের মধ্যে আমি কিন্তু তো এটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলটা, ঠিক আছে। তো এই চ্যানেলের মধ্যে আমি বা এই গ্রুপের মধ্যে আমি দেখো এখানে সবগুলি মেরিট লিস্ট কিন্তু দিয়ে দিচ্ছি। তো তোমরা অনেকেই এখানে জয়েন হচ্ছে, তো এই জয়েনগুলির এই লেখাগুলির কারণে তোমরা হয়তো বা অনেক উপরে দিকে যাচ্ছ না, ঠিক আছে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমত তোমরা আমার এই গ্রুপটার মধ্যে ঢুকবে, ঢুকে আমার উপরে এই Tripura Recent info-র মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পর একটু নিচের দিকে যাবে, যাওয়ার পর দেখবে এখানে ফাইলস লেখা আছে। এবার এই ফাইলসে দেখো সবগুলি মেরিট লিস্ট এখানে দেওয়া আছে, waiting list, BCom merit list, ঠিক আছে, first merit list GTC Dharmanagar, ঠিক আছে, chemistry round one confirm and waiting list NSM, ঠিক আছে। এখানে সবগুলি মেরিট লিস্ট দেওয়া আছে।